আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি বড় একজন বুজুর্গের নাম আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি। খিদার তাড়না নিয়ে পেটে কোনো খাবার নাই, ক্ষুধা নিয়ে তিনি নদীর পার হেঁটে হেঁটে যাইতেছে। তিনি পানি খাবে, হাতের কুশ পানির মধ্যে দিয়েছে, পুকুরে দিয়েছে, নদীর মধ্যে দিয়েছে। তার হাতের কুশের মধ্যে একটা আপেল ভেসে উঠল। সে ক্ষুধার তাড়নায় আপেলটাকে খেয়ে ফেলল, ফলটাকে খেয়ে ফেলল। খেয়ে ফেলার পর আমরা যদি কোনো ধরনের গুনাহ করি, গুনাহ করলে এসকে সুরে গুনাহ করে ফেলি, তারপর আমরা হেস্ত নস্ত হয়, আরে কি করলাম কি করলাম কি করলাম, সিরিয়াস হয়ে যায়, কি করলাম কি করলাম, হয় কি হয় না, এটা কি করলাম এটা। তো আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি ক্ষুধার তাড়নায় ফল খেয়ে ফেলেছিল। ফল খেয়ে ফেলার পর বলল, I high, আমি কার ফল খেয়ে ফেললাম, এই ফলের মালিককে, মালিকের কাছে না বলে খেয়ে ফেললাম। আমরা যা চাই তাই তো খেয়ে ফেলি, সামনে যা পড়ে তাই তো খেয়ে ফেলি, আমরা কোনোদিন চিন্তা করি না এটার মালিককে, কোনোদিন আমরা চিন্তা ফিকির করি না, তালাশ তল্লাশিও করি না এই ফলের এই জিনিসের মালিককে, বরঞ্চ কাকে মেরে কে ধনী হতে পারবে, কাকে মেরে কে বড়লোক হতে পারবে সেই চিন্তা। তো আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই, আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই ক্ষুধার তাড়নায় ফল খেয়ে ফেলেছিল। ফল খেয়ে ফেলার পর তারপরে তার ভিতরে অনুভূতি জাগলো, I high, যে ফল খেয়ে ফেললাম এই ফলের মালিককে, ফলের মালিককে তালাশ তল্লাশি করার জন্য আবু সালেহ জঙ্গি মুসা তিনি চিন্তা করলো, এই ফলটা কোন দিক দিয়ে ভেসে আসছে, যে দিক দিয়ে ভেসে আসছে সেই দিক দিয়ে তিনি উল্টা পথে আবার যেতে লাগলো নদীর তীর দিয়া। যেতে যেতে গিয়ে দেখে নদীর পাড়ে একটা গাছ, সেই গাছের পাশে একটা বাড়ি। তখন আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি আর বুঝতে বাকি নাই, তিনি বুঝে ফেলেছে এই গাছের ফল এবং এই গাছের মালিকের বাড়ি মনে হয় যেটা দেখতে পারছি সেটাই। তিনি ফল গাছের নিচ দিয়ে মালিকের বাড়িতে গেল, গিয়ে ডাক দিল, বলল কে? তিনি বলল আমি উমুক। তারপরে বলল তুমি কেন আসলা? তিনি বলতেছে আপনার গাছ থেকে একটা ফল পড়ে পানির উপর দিয়ে ভেসে যাচ্ছিল, আমি ক্ষুধার তাড়নায় খেয়ে ফেলেছি, আমি মালিক তালাশ তল্লাশি করি না, অপরাধী আমি ভুল করে ফেললাম। তারপরে ও এই গাছের মালিক বলতেছে এতদিনে গিয়ে ব্যাক কল একটা পাইছি, আমার গাছ থেকে আপেল পইরা নদী দিয়ে বাইসা গেল, সে আবার তালাশ তল্লাশি করার জন্য আসলো।
এর চেয়ে ব্যাকল তো আর কেউ না। একটা আপেল কি কেউ তালাশ তালাশি করবে? বলেন না। গাছের আম যদি আপনার রাস্তার মধ্যে পড়ে থাকে, আরে নিয়ে যায়, এটা তো এত দাম না, সবার বাড়িতে আম গাছ আছে, তালাশ তালাশি তো আমরা করি না। কিন্তু তার ভিতরে কতটা আল্লাহর ভয় ছিল। গাছের মালিকের বাড়িতে গিয়ে বলতেছে, আপনার গাছের একটা আপেল, একটা ফল, সেই ফল আমি আপনার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছি, আপনি এটার জন্য আমাকে যে শাস্তি দিবেন সেই শাস্তি আমি গ্রহণ করে নেব। তখন গাছের মালিক বলল, এতদিনে একটা ব্যাকল লোক পালা পেলাম, এই জন্য সে বলল, তোমার শাস্তি হলো 12 বৎসর আমার বাড়িতে গোলামি করতে হবে। তখন আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি বলল, 12 বৎসর কেন, আরো বেশি হলো আমি গোলামি করব, তবু আমি আপনার অনুমতি ছাড়া ফল খেয়ে ফেললাম। এই ফল না আপনার অনুমতি ছাড়া খেয়ে ফেলার কারণে হতে পারে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জাহান্নামে দিবে, এই জন্য আমি 12 বৎসর না আরো বেশি গোলামি করতে রাজি আছি, এক যুগ আবার বাড়িতে গোলামি করবা। তখন আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি ওই ফলের মালিকের বাড়িতে থাকতে থাকতে 12 বছর পূর্ণ হয়ে গেল। তারপরে আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এবার তো 12 বছর পূর্ণ হয়ে গিয়েছে, এক যুগ পূর্ণ হয়ে গিয়েছে, আবু সালেহ জঙ্গি মুসা এখনো পর্যন্ত বিবাহ করে নাই। 12 বছর চলে গিয়েছে, দাড়ি সাদা হয়ে গিয়েছে। তিনি বলতেছে, আমার 12 বছর পূর্ণ হয়ে গিয়েছে, এবার আপনি আমাকে মুক্তি দেন। তখন ফলের মালিক বলতেছে, আরে এত তাড়াতাড়ি তোমাকে সহজে ছাড়া যাবে না, আরেকটা শর্ত হলো তোমাকে আমি মুক্তি দিতে পারি, তুমি আমার গাছের ফল খেয়ে ফেলেছ, তার দাবিটা আমি ছুটাইতে পারি। আমার একজন মেয়ে আছে, সে মেয়েকে বিবাহ করতে হবে। দেখেন, সে মেয়েকে বিবাহ করতে হবে। আবু সালেহ জঙ্গি মুসা ওনার মালিক, ফলের মালিক বলতেছে, আমার একজন মেয়ে আছে, সেই মেয়েটাকে বিবাহ করতে হবে। তবে শুনো, আমার মেয়েটা কিন্তু অন্ধ, আমার মেয়েটা কথা বলতে পারে না, আমার মেয়েটার হাত নাই, আমার মেয়েটা পা নাই। আবু সালেহ জঙ্গি মুসা বলতেছে, আপনার মেয়ে অন্ধ ঠিক আছে, আপনার মেয়ে বোবা কথা বলতে পারে না ঠিক আছে, আপনার মেয়ে হাত নাই, আপনার মেয়ে পা নাই, যা এগুলি না থাকা সত্ত্বেও আমি আপনার মেয়েকে বিবাহ করব, তবু আপনি আমাকে মুক্তি করে দিবেন। আজকে যুবক হলে কেউ তো অন্ধ মেয়ে বিবাহ করে না, ভালো একজন চেহারাওয়ালা মেয়ে। কিন্তু আবু সালেহ জঙ্গি মুসাকে দেখে ফলের মালিক চিনতে পারছে সে ভবিষ্যতে একটা কিছু হবে, আবার সুটাম দেহের অধিকারী ছেলেটা তো এমনি সুন্দর হলে পাগল হওয়াতেই স্বাভাবিক, আবার তাকে একটা চাপের মধ্যে ফেলে দিয়েছে, সেই ছেলেকে অবশ্যই আমার মেয়েকে বিবাহ দেওয়া যাবে।
তখন বলল, দেখো আমার মেয়েকে কোনোদিন, আমার মেয়ে কথা বলতে পারে না, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ের হাত নাই, আমার মেয়ের পা নাই, বাকশক্তি কোনো কিছু নাই। তুমি যদি আমার এই মেয়েকে বিবাহ করো তাহলে তোমাকে আমি মুক্তি দিতে পারি। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি বলল, ঠিক আছে, তবুও আমি আপনার এই প্রতিবন্ধী মেয়েটাকে বিবাহ করব। কথা বলতে পারে না, চোখকে দেখে না, হাত নাই, পা নাই, তবুও আমি বিবাহ করব, শর্ত হলো আমাকে আপনি মুক্তি দিবেন। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই ওই ফলের মালিকের কথা শুনে রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার পর বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দিল। আবার বাসর ঘরে রাত্র সে যাবে বিবির সাথে সাক্ষাৎ করে বাসর করতে যাবে। গিয়া দেখে তার শ্বশুর আব্বা যা বলেছে, তার শ্বশুর আব্বা বলেছিল আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে কথা বলতে পারে না, আমার মেয়ে কালো, আমার মেয়ের হাত নাই, আমার মেয়ে পা নাই। সে বাসর ঘরে যখন গিয়েছে, গিয়ে দেখে তার শ্বশুর বাবা যা বলেছে তার চেয়ে পুরোটা ভিন্ন। সাথে সাথে আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি বাসর ঘর থেকে বের হয়ে বলতেছে, আমার আব্বা আপনি না বলেছেন আপনার মেয়ে কথা বলতে পারে না, চক্ষে দেখে না এবং কালো, হাত নাই পা নাই, আমি তো গিয়ে দেখি আপনার একটা মেয়ে দেখেছি, সেই মেয়ের সব কিছু আছে। তখন আবু সালেহ জঙ্গি মুসার কথা শুনে এই মেয়ের মা বলল, ও মেয়ের বাবা বলল, আবু সালেহ জঙ্গি মুসা শোনো, আমি কেন বললাম আমার মেয়ে কথা বলতে পারে না, আমার মেয়ে চোখে দেখে না, আমার মেয়ে কালো, আমার মেয়ে হাত নাই পা নাই, এই কথা কেন বললাম জানো? আমার মেয়েকে কোনোদিন কোনো একজন পুরুষের সাথে আমার মেয়ে কথা বলে নাই, আমার মেয়ে কোনোদিন একজন পর পুরুষের দিকে তাকায়ও না, আমার মেয়ের হাত কোনোদিন কেউ কিছু দেখে নাই, আমার মেয়ে এ হাত দ্বারা কোনো কিছু করেও নাই, পা দ্বারা কোনো কিছু করে নাই, আমার মেয়েকে কোনো পুরুষ দেখে নাই। এই জন্য আমি বললাম আমার মেয়ে কথা বলতে পারে না, আমার মেয়ে কালো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ের হাত নাই পা নাই। আরে আবু সালেহ জঙ্গি মুসা, আমি তোমাকে বললাম এই জন্য আমার মেয়েকে আজও পর্যন্ত কোনো পর পুরুষ দেখে।